এটা হচ্ছে মিনি কক্সবাজার চাঁদপুর, যা চাঁদপুরে অবস্থিত আর কি। তো আমরা অনেকে আসছি, আর এখানকার ভিউটা দেখেন একেবারে ওয়াও। তো আমাদের যে চট্টগ্রাম কক্সবাজার আমার মনে হয় আর কি এই যে এত মানুষ হয় না, এত পরিমাণে ভিড় দেখতেছেন চারিদিকে দেখাও, অনেক পরিমাণে ভিড় আর কি। দেখছেন কেউ ফুটবল খেলতেছে, কেউ নদীতে গোসল করতেছে, আর বিশাল বড় একটা এরিয়া আর কি, নদীর ঠিক পাশে আর কি। এত পরিমাণে মনে করেন এখানে মানুষ হয় যা বলার মতো না আর কি। তা আমার মনে হয় আর কি যে চট্টগ্রাম কক্সবাজার ওইখানে এত মানুষ হয় না। তো আমরা আসছি ভাই ব্রাদার মিলে, তো সবাই আর কি নদীতে গোসল করছে মোটামুটি, আমি ছাড়া আর কি। তো সবার গোসল করা শেষ, তো আমরা এখন চলে যাবো আর কি। তো আপনারা চাইলে কিন্তু এই যে মিনি কক্সবাজার চাঁদপুরে আসতে পারেন, ঘুরতে পারেন। তো এত বেশি না আর কি, মোটামুটি খুব অল্প বাজেটের মধ্যে কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। এত বিশাল বড় একটা এরিয়া আর কি, তো অনেক সুন্দর আর কি। মোটামুটি দেখতেছেন চারিদিকের ভিউটা মোটামুটি অনেক সুন্দর, ভালো লাগতেছে নদীর পাড়ে আর কি। আর এখন যে বিকেল বেলা অনেক মানুষ আসতেছে, তো সবাই বেশিরভাগ আর কি এই যে মনে করেন প্রিয় মানুষকে নিয়ে আসতেছে। আমরা যেহেতু সিঙ্গেল, তো ছোট ভাই ব্রাদার মিলে সবাই আসছি আর কি, কাউকে নিয়ে আসতে পারি নাই। তো আপনারা আসতে পারেন অবশ্যই এখানে। আর এটা হচ্ছে চাঁদপুরে যে মনে হয় চাঁদপুর যে রেল স্টেশন, তো রেল স্টেশন থেকে আর কি একটু এই যে হালকা একটু সামনে আসলে আর কি ছোট ট্রলার বা নৌকা যেগুলো আছে আর কি, তো ওইগুলো দিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন। অর্থাৎ জনপ্রতি একশো টাকা করে নিবে আর কি আপ ডাউন। তো চাইলে এখানে আসতে পারেন। তো যাই হোক আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।